নির্বাচনে গণভোট হলে ভালো হয়। হ্যাঁ, নতুন কেউ আমিও চাই যে নতুন যে কোনো দল হোক। হ্যাঁ, গরিব দুঃখী মানুষ কিনে খাইতে পারে না, হ্যাঁ, বেচা কিনা ভালো একটা হইতে আসে না।
আচ্ছা, সামনে নির্বাচন, হ্যাঁ, নির্বাচনে আপনার বিএনপি চাচ্ছে সরাসরি ভোট আর জামাত চাচ্ছে গণভোট। আপনার কি মনে হয় কোনটা ভালো হয়?
হ্যাঁ, নির্বাচনে গণভোট হলে ভালো হয়। হ্যাঁ, দেশে একটা শান্তিময় আহ, ভোট চাই। হ্যাঁ, জনগণ শান্তিমতো ভোট দিতে পারে। হ্যাঁ, এইটাই জনগণ পাবলিক মানে এটাই চায়, আমরাও চাই, ঠিক আছে।
আচ্ছা, নতুন যে সরকার আসবে ভোটে নির্বাচিত হয়ে, আপনার ওই সরকারের কাছে দাবি কি জনগণ হিসেবে?
জনগণ হিসেবে দাবি সরকারের দেশের যে ভালো কাজকাম, গরিব দুঃখী যত মানুষ বসবাস করে এরা যে ভালোভাবে চলতে পারে, ভালোভাবে খাইতে পারে, হ্যাঁ, এইটাই চাওয়া।
আচ্ছা, আপনি তো অনেক সরকার দেখছেন, এই বিগত অনেক বছরগুলোতে বাংলাদেশে অনেক সরকার আসছে, কারা সবচেয়ে সফলভাবে কাজ করছে দেশের জন্য?
জি। বিগত বাংলাদেশে সরকার তো দুইজনই ছিল, জনগণে সবাই দোনোজনের দেখছে যে দেশের জন্য কী করছে। আর এখন এর সাথে যে ভালো ব্যবস্থা হয় এইটাই মানে জনগণ চায়, আশা করে।
আপনি কি চান এবার নতুন কেউ আসুক?
হ্যাঁ, নতুন কেউ আমিও চাই যে নতুন যে কোনো দল হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ, জামাত হোক, হ্যাঁ, বা অন্য যে কোনো দল হোক, যে দেশের যে ভালো চাইবো এরই দেশের জন্য পাবলিক জনগণ চাইব আর কি।
এখন জনগণ হিসেবে আপনার মনে হয় কি যারা নির্বাচিত হয়ে আসবে প্রথমে কোন কাজটা করা উচিত মানুষের জন্য?
মানুষের যত এই পুরো বাংলাদেশে যত যাতায়াত পথগুলো, মানুষের চাকরি বাকরি, কত মানুষ বেকার, কত গরিব দুঃখী মানুষ, কত অসহায় বহুত মানুষ, হ্যাঁ, এইসব মানুষের ভবিষ্যতের জন্য হ্যাঁ, একটা আশা করা উচিত যে কি করা যাবে এদের জন্য।
আপনি যদি প্রধানমন্ত্রী হন আপনি কি করবেন মানুষের জন্য?
আমি যদি হই বা আল্লাহ চায়, কিন্তু সব কিছুই করা যায়। হ্যাঁ, দেশের উন্নয়নের ক্ষেত্রে বা দেশের কোন কোন কাজ করণীয় মানে জরুরি দরকার, এগুলো আমি করতাম।
এখন তো জিনিসপত্রের দাম আবার একটু বাড়ছে, তো জিনিসপত্রের দাম বাড়ার কারণ কি? কোনো সিন্ডিকেট আছে এখানে মনে করেন?
সিন্ডিকেট বলতে হয়তো বা আমি না জানলেও বা থাকতেও পারে। হ্যাঁ, এই হাজার রকমের মাল সামানা অনেক কিছু, হ্যাঁ, গরিব দুঃখী মানুষ কিনে খাইতে পারে না, হ্যাঁ, বেচা কিনা ভালো একটা হইতে আসে না, হ্যাঁ, মানুষ বিভিন্ন লাইনের বিভিন্ন পেরেশানিতে আছে আর কি।